চলো আজকে আরো একটা জিনিস দেখাই, আগে দেখো কি হচ্ছে। হুম, ওই যে দেখতে পাচ্ছ কিছু? হুম, উনি এখন স্নান করতে ব্যস্ত। গোপী, গোপী, দেখেছো কিভাবে ডানা মেলে দিচ্ছে আস্তে আস্তে? দেখো ক্যামেরাটার মধ্যে জল লেগেছে মনে হয়। হুম, গোপী স্নান করতে ভাল লাগছে? আসলে আমারই ভুল হয়েছে, ওকে প্রতি সপ্তাহে সপ্তাহে স্নান করাই তো, তো এইবার একটু দেরি হয়ে গেছে কাজের চাপে, তো যার জন্য দেখো। আর গরমটা তো কিভাবে পড়েছে, ওদেরও তো কষ্টটা খুব বেশি, কারণ ওদের সারা শরীর পশুদের হয় লোমে ঢাকা আর ওদের পালকে ঢাকা। দেখো কি সুন্দর আরামে চোখটা বন্ধ করে নিচ্ছে, দেখেছো? দেখো দেখো কি যে ভালো লাগছে। দেখো চুপ করে দাঁড়িয়ে আছে, কোথাও কিন্তু নড়ছে না, দেখেছো? খাঁচার কোনো প্রান্তে কিন্তু যাচ্ছে না, এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখান থেকে জলটা পড়ছে। মানে খুব সুন্দর উপভোগ করছে কিন্তু এই স্নান করাটা। ওর যে কি আরাম হচ্ছে একমাত্র ওই জানে। চোখ বন্ধ করে একেবারে বৃষ্টির জলের মতন মজা নিচ্ছে কিন্তু। দেখো দেখো কত খুশি, দেখেছো? আসলে ভুলটা আমারই হয়ে গেছে, ওই যে বললাম প্রতি সপ্তাহে করাই, এই সপ্তাহে একটু দেরি হয়ে গেছে। মানে সেই হিসেবে গত সপ্তাহটাই এই সপ্তাহে হচ্ছে, এই সপ্তাহে আজকে একদিন কেটে গেছে। দেখো শনি রোববার নাগাদই করাই ওকে। দেখছো কি আরাম পাচ্ছে, দেখো কত ভালো লাগছে। গোপী রে, কোনো সাড়া শব্দ নেই, দেখেছো? এতটাই ও এনজয় করছে। গোপী, গোপী, নর্মালি কিন্তু ডাকলে পরে তোমরাও দেখেছো যে ও সাড়া দেয়, কিন্তু এখনো এতটাই মাতোয়ারা হয়ে আছে এই জলটা নিয়ে, যার জন্য ও কিন্তু একটা সাড়া দিচ্ছে না। ও পুরোপুরি উপভোগ করছে এই স্নান করাটা। গোপী, নইলে দেখো এতবার ডাকলাম একবার হলেও ও সাড়া দিত। গোপী ভালো লাগছে? কি সুন্দর চোখটা বন্ধ করছে দেখছো? গোপী রে আরাম লাগছে? কেমন মাথা উঁচু করে জলটাকে মাথার উপরে নিচ্ছে দেখো, মুখের ওপরে। দেখো দেখো গোপী আরাম লাগছে? তাড়াতাড়ি করো, বাকি সবাইও তো স্নান করবে। হ্যাঁ কি দারুণ দেখো, দেখেছো?
দেখো শাওয়ারের জলে ভালো করে করার পরও দেখবে, দেখো এক মুখ জল নিয়েছি, দেখো দেখো নড়ছে, দেখো পুরোপুরি উপভোগ করছে, এতটাই ওর ভালো লাগছে। এটা একটু ডেটল জল দিয়ে দিলাম যাতে আরও বেশি ভালো লাগে। দেখো গোপি শুকিয়ে গেছে, এখন একটু পাগলামিও করছে যেহেতু শরীর ঠান্ডা হয়ে গেছে বলে গোপি, দেখেছো তো? দেখো দেখো পাগলামিটা কিভাবে করছে, সব কথা শোনে, দেখেছো? দেখো দেখো পাগলামি দেখো, এই হলো গোপীর পাগলামি। কি করছিস? হ্যাঁ কি করছিস? দেখো তোমরাই দেখো, ছিটিয়াল গোপী।